নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। Sima Bengali lifestyle vlog-এর নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকে বাসন্তী মায়ের পুজো, অষ্টমী তিথি। আর অষ্টমী আজকে অষ্টমী স্নানও অনেকে করে থাকে। কারা কারা অষ্টমী স্নান করেছেন অবশ্যই জানাবেন। আর আমরা কোথাও যাইনি অষ্টমী স্নান করতে, বাড়িতে আছি আমরা সকলে। আর বড়মশাই খাওয়া দাওয়া করে চলে গেছে আশ্রমে। আর বড়মশাইকে সেদ্ধ ভাত করে দিয়েছি। আগের দিন যে ভাত রান্না করেছি সমস্ত ভাতই রয়ে গেছে, যেহেতু ভোগের প্রসাদ আনা হয়েছে, প্রসাদ খেয়েছি আর ভাত কেউ খায়নি, তার জন্য ভাত রয়েছে, অনেকগুলো পান্তা ভাত রয়েছে। আর তার জন্য সকাল সকাল মানে বড়মশাইকে একটু সেদ্ধ ভাত করে দিয়েছি, উনি খেয়ে চলে গেছে। আর আমরা এখন খাবো পান্তা ভাত। জানেন তো কয়েকদিন মানে দুদিন ধরে মানে রান্না বান্না নেই চলে বললেই চলে আর কি। রান্নাঘর থেকে ছুটি নিয়েছি, আর বেশি একটা রান্নাবান্না করতে হয় না, সকালের একটু খাওয়া দাওয়ার জন্য একটু রান্নাবান্না করতে হয়। আর আজকে তো মানে তাও করতে হয়নি, অষ্টমী শুধু মানে আমরা সকলে মিলে পান্তা ভাত খেয়েছি, যেহেতু আমরা যাবো না তার জন্য একটু ডিম ভেজে তারপর পান্তা ভাত খেয়েছি। আর বরমশাইকে সেদ্ধ ভাত করে দিয়েছি, ও খেয়ে চলে গেছে। আর আজকে আবার কুমারী পূজা হবে, বাসন্তী মায়ের পুজোর পরে তারপর কুমারী পূজা হবে, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আর পান্তা ভাত খেয়ে সমস্ত কিছু ধোয়া মাজা করে রেখে দিচ্ছি আর কি। আর কোনো তেমন কোনো কাজকর্ম নেই, আর পুজো উপলক্ষে কোনো ধোয়া কাচা করা হয় না, তার জন্য সারাটা দিন বাড়িতে বসে কাটাচ্ছি আর কি। আর খেয়ে দিয়ে সমস্ত কিছু ধুয়ে যার যে জায়গা মতো রেখে দেবো। আর আপনারা কারা কারা কোথায় স্নান করতে গিয়েছেন অবশ্যই জানাবেন। আর আমরা মানে গেছে গেল বছর আগের বছর মানে স্নানে মেলাতে গিয়েছি, যেহেতু শাশুড়ি মায়ের অস্থি দিয়েছি তার জন্য, আর এখন যাইনি। আর এ শুরু হয়ে গেছে বাসন্তী মায়ের পুজো। প্রথমে হবে বাসন্তী মায়ের পুজো, তারপর কুমারী মায়ের পুজো হবে, সমস্ত কিছুই আপনাদের সাথে শেয়ার করবো। তারপর ভোগ দর্শন করাবো, মানে ভোগ রান্না হচ্ছে সেটা দর্শন করাবো। তারপর অনেক মানে লোক আছে আশ্রমে, পুরা আশ্রম ভর্তি হয়েছে, মায়ের পুজো দেখছে সকলে মিলে। আর কাল হচ্ছে নবমী, তারপর নবমীর দিন আবার আমাদের আশ্রমে একটু যজ্ঞ হয়, সেটাও আশা আছে আপনাদের সাথে তুলে ধরার। তো পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন, আপনাদের মতামত কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আমার কাছে। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর পুরো ভিডিওটি দেখতে থাকেন, আর অবশ্যই ভালো লাগবে।
সবাই কামার। ঠিক আছে,
আমরা কিন্তু নাম করে লিখতেছি, ঠিক না?
নাম না ভাই, নেম নেম। ফেসবুকে সারবা, ইউটিউবে সারবা, ফেসবুকে সারবা। মহিলারা তুলে উঠুন নামে দে।
সবাই উঠবে, সবাই।
আসলে ভাই, এদিকে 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 এই। শুন, আর তুই দিকে এই, এই যে বুঝা।
রাখো।
প্রথম মায়ের দর্শন করালাম, তারপর কুমারী মায়েরও দর্শন করালাম, আর তারপর ভোগও দর্শন করিয়ে নিলাম। আর সমস্ত কিছু আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকে এইখানেই মানে ব্লগটি শেষ করছি, এ পর্যন্ত। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগ।